এই যে মোবাইল এক হাত লম্বা এক মোবাইল দেখেন না কতজনে মোবাইল এসেছে ভিডিও করে ছবি দেখে আরে এইভাবে দিন শেখা যায় পুরো আপনি আপনি ভিডিও করে তো ঘরে নিচ্ছেন তো ঘরে শোনাবেন তো চেহারাও দেখাবেন ওয়াজও শোনাবেন স্ত্রীকে সব হবে না গুণা হবে তাই আল্লাহর এই যে লম্বা লম্বা মোবাইল এগুলো ভাই আমরা কমাই এগুলোর ব্যবহার কমান এগুলো যারা ব্যবহার করে ওরা চোখের গুণা থেকে বাঁচা অনেক কঠিন নিজের অন্তর্কে জিজ্ঞেস করেন না নিজের অন্তর্কে জিজ্ঞেস করেন এই লম্বা মোবাইলগুলো আমরা কয়জন চোখের হেফাজত করতে পারি কানের হেফাজত করতে পারি কয়জন জরুরতের জন্য বটন সেট ছোটগুলো নেন যেটাতে টাচ নাই নেট নাই এই বড় বড় মোবাইলগুলো আপনি নেটের মধ্যে অমুকের বয়ান শুনুন তমুকের বয়ান শুনুন কাদিয়ানি কাদিয়ানি অনেক ওয়াশ কর্ণওয়ালা আছে নেটে আপনি যদি ইসলাম সম্পর্কে জানতে চান ইসলাম দিয়ে সাত জানেন হ্যাঁ যারা মোবাইলওয়ালা তো সাত শব্দ বুঝে নিশ্চয় আপনি ইসলাম শব্দ দিয়ে যদি ওটা ওখানে টিপ মারেন বের হবে তো বের হবে কারা দেখবেন কাদিয়ানি ওয়াশ কর্ণওয়ালা ওয়াশ করতেছে আপনি তো ভালো সুন্দর ভালো দাড়ি রে ভালো পাগড়ি রে সুন্দর হ্যাঁ টুপিও সুন্দর আপনি তো বক্ত হয়ে যাবেন কাদিয়ানির ভক্ত হয়ে যাবেন কত বেদাধীরা তো বয়ান করে কত গুমরাওয়ালারা তো বয়ান করে কিন্তু সরাসরি ইসলাম নাই ইমান নাই বে ইমান হয়েও ইসলামের দাবি করে এরকম প্রতারকদের বয়ানে ভরা নেটের মধ্যে তা আপনি নেট দিয়ে যদি বয়ান শুনেন তো আপনি তো কাফের বয়ান শুনতেছেন আপনার খবরও নেই নাই আপনি ভাবছেন যে মুসলমানের বয়ান আপনি পাগলিয়ার দাড়ি দেখে ধোকা খাচ্ছেন পাগলিয়ার দাড়ি ভালো জিনিস কিন্তু যদি ধোকার জন্য ব্যবহার করে কাকড়ি আর দাঁড়ি তা আপনি কি করবেন বুঝতে হবে কি হবে না নিজে নিজে তো বুঝবেন না আলেমদের সহবতে আসলে আল্লাহ তৌফিক দান করেন ঘরে বসে বসে দিন শেখার চেষ্টা করেন না আহ সদুল্লাহ আমাদের অনুসারী সুন্নতের অনুসারী আলেমদের সহবতে এসে কাছে এসে দিন শেখার চেষ্টা করেন আল্লাহ তালা তৌফিক দান করেন